দূরে ওই যে বাড়িটা দেখতেছেন না, এটা হচ্ছে আমাদের আব্দুল সাত্তার কাকা এবং জামাল কাকার বাড়ি, যেখানে অনেক পানি ওঠার কারণে ওনারা নাকি বাড়িতে থাকতে পারতেছে না। ওনারা দুই ভাই সিদ্ধান্ত নিল যে তারা বাড়ি থেকে বের হয়ে যাবে। তো আমরা নৌকা নিয়ে যাচ্ছি তাদেরকে বাড়ি থেকে বের করে আনার জন্য। আমাদের লক্ষ্মীপুর এবং নোয়াখালীতে বন্যার অবস্থা দিন দিন আরও খারাপের দিকে, পানি দিন দিন বাড়তেছে, কমার কোনো সম্ভাবনা দেখতেছি না। আগামীকালকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে ওনাদের বাড়িতে বাড়ির উঠানে পানি উঠে গেছে। কালকের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে ওনাদের বাড়ির উপরে উঠানে একটু পরিমাণ পানি ছিল। আজকে দেখেন কতগুলো পানি, আর আর একটু পরিমাণ পানি হলে কিছুক্ষণের মধ্যে তাদের বাড়ি ঘরের ভিতরে পানি ঢুকে যাবে। তাই তারা এখানে আর থাকতে চাচ্ছে না। ওনাদের রান্নাঘরের ভিতরে অনেক পানি উঠে গেছে, রান্না করা এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। দেখেন ওনাদের টিউবওয়েলটাও পানির মধ্যে একটু ডুবে গেছে। ওনাদের জায়গায় যদি আপনি নিজে থাকতেন তাহলে আপনার কি করণীয় থাকতো একবার চিন্তা করেন। তাই সব সময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার, আলহামদুলিল্লাহ। তারা এখন সব কিছু নিচ্ছে না, মোটামুটি থাকার জন্য কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছে। ওনারা আস্তে আস্তে যা কিছু অতি প্রয়োজনীয় সেগুলো নৌকার মধ্যে উঠাচ্ছে। তাদের সাথে আমরাও তাদেরকে হেল্প করতেছি। উনি হাঁড়ি পাতিলগুলো নৌকার মধ্যে উঠাচ্ছে। আর এই দেখেন তাদের গৃহপালিত হাঁস মুরগিগুলোর কি অবস্থা, একবার দেখুন আপনারা। আমি বলবো না যে আমি ওনাদেরকে বিকাশ নাম্বার দিয়ে হেল্প করব বা এরম ধরনের কিছু। তারপরে যদি আপনারা নিজ দায়িত্বে কিছু দিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওনাদের সাথে কথা বলে দেব। আপনারা ওনাদেরকে কিছু না দিয়ে হেল্প করতে পারলেও আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকে নিজ নিজ আইডিতে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি চাই ভিডিওটি এমন কেউ দেখুক যে নিজ দায়িত্বে ওনাদেরকে হেল্প করবে। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।